কিছু কিছু ঘটনা আমাদের মনের অজান্তে এমনভাবে হয়ে যায় যেটা আমরা নিজেরাও জানি না। এই যে যেমন এই টেইলার গাড়িটি বন্দর থেকে আরটিসিতে লোড দিচ্ছে, ড্রাইভার সাহেব ভিতরে বসে আছে, কিন্তু যখন কন্টেনারটি লোড দিল ডাইন পাশে কাইত হয়ে গেছে। সে কিন্তু ক্যাবিনের ভিতরে বসে হয়তো বা লুকিং গ্লাস অল্প একটু ফলো করছে, বেশিটা ফলো করেনি। সে না জেনে গাড়িটি লোড করেই গন্তব্যস্থানে যাওয়ার জন্য প্রস্তুত। গাড়িটি যখন টান দিল, হঠাৎ একটু সামনে যেতে না যেতেই মানে দেখি যে গাড়িটি কাইত হয়ে যাচ্ছে, হঠাৎ করে পড়ে যাওয়ার সম্ভাবনা। আবার দেখেন এই সাইডে ডাইন পাশে মাল লোড বেশি, আবার এই সাইডে রাস্তাও একটু ঢালু, তো সেক্ষেত্রে সে সামনে গিয়ে আবার গাড়িটি ব্যাগে আনার চেষ্টা পুনরায়। আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের গাড়িটা যখন লোড হবে লোড পয়েন্টে, আমরা প্রয়োজনে একটু নেমে দেখি, যে দেখার পরে যে আমার গাড়িটি কাইত হয়ে গেল কিনা বা এক সাইড ডেবে গেল কিনা, মালের পরিস্থিতি কি, কারণ কন্টেনারের ভিতরে মাল তো কখনো দেখা যায় না, বা অনেক ধরনের লম্বা মাল উঁচু মাল হতে পারে, উপরে ভারী হতে পারে, তো সেক্ষেত্রে গাড়ি পল্টি খাওয়াটাই স্বাভাবিক, হোক না সেটা বন্দরের ভিতরে। কারণ আমার কথা হচ্ছে যে যে গাড়ির যে মাল সে গাড়িতে নেওয়াই ভালো। তো সেক্ষেত্রে দেখা গেল যে যখন এই সমস্যাটা হয়েছে, সাথে সাথে যদি ড্রাইভার দেখতো যে কন্টেনার বসানোর সাথে সাথে একদিকে টাইট হয়ে যাচ্ছে, গাড়িটা উল্টে যাবে, কমপ্লেন দিলে সাথে সাথে এটা উপরে উঠিয়ে নিয়ে যেত। কিন্তু লোড দেওয়া শেষ, সে গাড়িটি টান দিতে না দিতেই দেখে যে গাড়িটি উল্টে যাবে, তো তাড়াতাড়ি গাড়িটি আবার ভেঙে দিয়ে ড্রাইভার সাহেব ভয়ে নেমে গেল। আসলে এরকম ঘটনা কিন্তু আমাদের ঘটে, রহরহ ঘটে যে আমরা হুট করে একটা মাল লোড নিলাম, ভালো করে বসছে কিনা বা ওই মালের ওয়েট একদিকে কাইত কিনা, তো সেক্ষেত্রে আমরা এই ঘটনাগুলির সম্মুখীন হই। আমরা সবসময় সচেতন হতে হবে আমাদের। আমরা যখনই গাড়িটি লোড করব, আমার চারটি লোকের ভিতরে বসছে কিনা বা কোনো সাইডে কাইত আছে কিনা সেটা আমি দেখে কনফার্ম হয়ে তারপরে যদি দেখি যে না যাবে সমস্যা নেই, আমি গাড়ি টান দিব। আর তার আগে কমপ্লেন থাকা জরুরি। যদি নিচে দাঁড়িয়ে থাকতো তো সেক্ষেত্রে দেখা যেত, তাহলে কমপ্লেন দিলে গাড়িটি উঠিয়ে নিল। আর কর্তৃপক্ষ মহোদয় যারা লোড দেয়, নিচে সুপারভাইজার থাকে বা উপরের অপারেটর, সেও তো যখন গাড়ির উপরে লোড দেয় গাড়িটি বোঝা যায় যে একদিকে কাইত হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের উচিত সবাই সচেতন হওয়া। সচেতন হলেই কিন্তু দুর্ঘটনার হাত থেকে রেহাই আমরা পেতে পারি। আমাদের এই অসচেতনার কারণে আজ অনেক দুর্ঘটনা ঘটছে, এদেশের মানুষের প্রাণহানি হচ্ছে, প্লাস ড্রাইভার অনেক বিতর্কের শিকার হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা সবাই সতর্কতা অবলম্বন করে গাড়ি লোড নিব, লোড নিয়েই সুন্দরভাবে গন্তব্যে যাওয়ার প্রস্তুতি নিব। আসলে ভিডিওটি দেখে হয়তো কে কি বলবেন জানি না, তো ভালো লাগলে।